ভাগীরথীর তীরবর্তী এলাকায় বন্যা আতঙ্ক, হঠাৎ জলবৃদ্ধি ঘিরে উৎকণ্ঠা। লাগাতার প্রবল বর্ষণে ক্রমশই জল বাড়ছে ভাগীরথী নদীতে। বিগত কয়েকদিনের টানা বৃষ্টিপাতের জেরে নদীর জলধারা বেড়ে ওঠায় আতঙ্কে দিন কাটাচ্ছে নদিয়া জেলার শান্তিপুর সহ একাধিক ভাগীরথী তীরবর্তী এলাকার মানুষ। শনিবার সকালে হাওয়া অফিসের তরফে জারি হয়েছে লাল সতর্কতা, যার ফলে উদ্বেগ আরও বেড়েছে সাধারণ মানুষের মধ্যে। ভাগীরথী জলস্তর বাড়ার পেছনে অন্যতম কারণ আশেপাশের উঁচু এলাকার বৃষ্টির জল ধেয়ে এসে সরাসরি নদীতে নেমে যাওয়া। বিশেষ করে উত্তর ও দক্ষিণের কিছু অংশ থেকে প্রবল গতিতে জল নামতে থাকায় হঠাৎ করেই নদীর জলস্তর অস্বাভাবিক বৃদ্ধি পায়। আজ সকালে শান্তিপুর শহরের নদী পাড় ও সংলগ্ন অঞ্চলে ঘুরে আমাদের ক্যামেরায় ধরা পড়েছে সেই ভীতিকর চিত্র। সেই ভীতিকর চিত্র নদীর পাড় ঘেঁষে বসবাসকারী মানুষ, বহু মানুষ আশঙ্কা করছেন যে বন্যা পরিস্থিতি তৈরি হলে তারা কোথায় যাবেন, কিভাবে জীবন জীবিকা বাঁচাবেন, এই দুশ্চিন্তাই এখন বড় হয়ে দাঁড়িয়েছে।
লাল সতর্কতা জারি করেছে, কি বলবেন?
বাড়ছে প্রচণ্ড। হ্যাঁ, প্রচণ্ড জল বাড়ছে। কোথায় থাকবো, কোথায় কী খাবো, কী করবো, কিছুই তো নেই আমাদের, নিরুপায়।
বাড়ি কেন গঙ্গার ধারেই?
গঙ্গার ধারে।
প্রতি বছরই কি বন্যা হয়?
না, মাঝে মাঝে বন্যা হয়, প্রতি বছর হয়।
এই বছরে কেমন জল বাড়ছে?
জল প্রচণ্ড বাড়ছে এবার।
জল বাড়লে কী করেন আপনারা? বন্যা হলে কী করেন, কোথায় যান?
আমার চিন্তা ভাবনা চিন্তা ভয় লাগে, রাত্রে ঘুম হয় না জলের চিন্তায়, কোথায় যাবো, কী করবো।
একটু আপনাদের এ- এলাকাটা কি একটু নিচু জায়গা না আপনি?
না, আমাদের জায়গাটা মাঝে মাঝে ঠিকই আছে, ও নিচু না, বেশি গর্ত না, আমাদের আমাদের লেভেলটা ঠিক আছে।
কিন্তু এবছরে কি জলটা তাহলে বেশি বাড়ছে?
এবার তো বেশি বাড়ছে, এবার জলটা প্রচণ্ড বেশি বাড়ছে।
এই জায়গাটার নাম?
স্টিমার ঘাট।
আপনার নাম?
আমার নাম সীতারাম মজুমদার।
চলে আসার জোগাড়।
হ্যাঁ,
কতটা আতঙ্কে আছেন কি বলবেন?
আতঙ্কে আছি বলতে হচ্ছে বাচ্চাদের নিয়ে তো আমাদের খুব ভয়তেই আছি আমরা।
ঘরের কোনায় তো জল চলে এসছে।
হ্যাঁ, জল চলে এসছে, ওইটাই তো ভয়।
কেমন জল বাড়ছে কি পরিমাণে গঙ্গায়?
জল বাড়ছে, জোয়ারে বাড়ে, আবার ভাটায় কমে।
লাল সতর্কতা জারি করেছে জানেন, যে কোনো মুহূর্তে জল পড়ে বন্যার এটা।
হ্যাঁ, বন্যা হতে পারে, ওইটাই তো ভয় আমাদের।
বন্যা হলে কোথায় যান আপনারা?
ওই থানার মোড়ের ওইদিকে যায়।
থানামোড় বা স্কুলে যান?
হুম।
প্রতি বছরই কি এরকম একটা আতঙ্ক থাকে আপনাদের?
হ্যাঁ, আতঙ্ক থাকে তো।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম গোবাচ্চা।
আপনার নাম?
আমার নাম টগরী মজুমদার।
এই গঙ্গাধারে একাধিক পরিবার বাস করে, প্রত্যেকে কি এরকম আতঙ্কের মধ্যেই আছে?
হুম। হ্যাঁ, যাদের গঙ্গার ধারে বাড়ি তারা আতঙ্কের মধ্যে আছে।